আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
2026 সালের আইপিএল মিনি নিলামে কলকাতা নাইট রাইডার্সের নিলাম নজর কেড়েছে আন্তর্জাতিক ক্রিকেট প্রেমীদের। বিশেষ করে বাংলাদেশের বাঁ-হাতি ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ রুপিতে দলে নেওয়া হয়েছে। মুস্তাফিজের এই দামের মধ্যে তার আন্তর্জাতিক পারফরমেন্সের এবং চাপের মুহূর্তে ব্যাটসম্যানদের ওপর প্রভাব বিস্তারের ক্ষমতা স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। মুস্তাফিজ দলের বোলিং আক্রমণকে আরও শক্তিশালী করে তুলবেন এবং ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট নেওয়ার মাধ্যমে দলের পরিকল্পনাকে কার্যকর করবেন। কলকাতার নিলামে সবচেয়ে আলোচ্য বিষয় ছিল ক্যামেরন গ্রিনকে 25 কোটি 20 লাখ রুপিতে দলে নেওয়া। অস্ট্রেলিয়ার এই অলরাউন্ডারকে আইপিএলের ইতিহাসে অন্যতম সর্বোচ্চ মূল্যের বিদেশি ক্রিকেটার হিসেবে বিবেচনা করা হচ্ছে। গ্রিনের উপস্থিতি ব্যাটিং ও বোলিং দুই দিকেই দলের জন্য বিশাল শক্তি যোগ করবে। এছাড়া শ্রীলঙ্কান পেস বোলার মাথিসা পাথিরানাকে 18 কোটি রুপিতে কেনা হয়েছে। ডেথ বোলিংয়ে বিশেষ দক্ষ। তার বোলিং স্কিল কলকাতার বোলিং লাইনকে আরও গভীরতা দেবে। ব্যাটিং বিভাগে গতি ও গভীরতা বাড়াতে কলকাতা দলে নিয়েছে নিউজিল্যান্ডের ফিন অ্যালেন ও টিম স্টিফেনকে। ফিন অ্যালেন 2 কোটি রুপিতে দলে এসেছেন, যিনি পাওয়ার প্লেতে দ্রুত রান তোলার জন্য পরিচিত। টিম সিফার্ট 15 কোটি রুপিতে দলে যোগ দিয়ে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দলের নমনীয়তা বাড়াবেন। তাদের সঙ্গে যুক্ত হয়েছেন নিউজিল্যান্ডের আরেক তারকা অলরাউন্ডার রাচিন রবীন্দ্র। ব্যাট হাতে স্থিরতা ও স্পিন বোলিংয়ের কার্যকারিতা দুই দিক থেকেই রাচিন কলকাতার মিডল অর্ডারকে শক্ত ভিত করে দেবে। ভারতীয় তরুণ ব্যাটসম্যান তেজস্বী সিংকে 3 কোটি রুপিতে দলে নেওয়া হয়েছে। তিনি তরুণ প্রতিভা হিসেবে দলের মজবুত ভিত্তি গড়ে দেবেন এবং মিডল অর্ডারের ব্যাটিং ভারসাম্য বজায় রাখবেন। বোলিং বিভাগে ভারসাম্য আনার জন্য আকাশদীপকে 1 কোটি রুপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। ভারতীয় এই পেসার দলের মধ্যে অভিজ্ঞ ও কনিষ্ঠ বোলারদের সঙ্গে মিলিয়ে কার্যকর বোলিং আক্রমণ তৈরি করবেন। অভিজ্ঞ ব্যাটসম্যান রাহুল ত্রিপাঠীকেও দলে নেওয়া হয়েছে, যিনি চাপের মুহূর্তে দলের জন্য গুরুত্বপূর্ণ রান যোগ করবেন। এই স্কোয়াডে অভিজ্ঞতা, তরুণ প্রতিভা এবং আন্তর্জাতিক তারকার মিশ্রণ লক্ষ্য করা যাচ্ছে। মুস্তাফিজ, পাথিরানা, গ্রিনের মতো আন্তর্জাতিক তারকাদের সঙ্গে ভারতের তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের সমন্বয়ে পুরো দলের ভারসাম্য নিশ্চিত করবে। ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং বিভিন্ন পরিস্থিতিতে দলের জন্য অবদান রাখতে সক্ষম এই দল 2026 আইপিএল মৌসুমে ধারাবাহিকতা এবং সাফল্য অর্জনের লক্ষ্য নিয়ে মাঠে নামবে। শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের এই নিলাম কৌশল এবং বড় বাজেটের বিনিয়োগ তাদের এক শক্তিশালী ও সমন্বিত স্কোয়াড দিয়েছে।